আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অন্যান্য ধর্মাবলম্বী যারাই এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জাতীয় দলে আপনি কেন খেলেন? দর্শক, আপনি জাতীয় দলে কেন খেলেন? জাতীয় দলে আপনি খেলেন তার পেছনে দুইটা রিজন আছে। একটা হচ্ছে প্রথমত আপনি প্রথমত আপনার একটা হচ্ছে আপনি দেশের রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চান, আপনি এমপি কিংবা মন্ত্রী এগুলো হতে চান। দ্বিতীয়ত হচ্ছে আপনি ফ্র্যাঞ্চাইজি লিগগুলো থেকে অনেক বেশি পরিমাণ টাকা ইনকাম করতে চান, যে কারণে আমাদের দেশের প্লেয়াররা জাতীয় দল থেকে খেলে যারা অবসর নিচ্ছেন তারা রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, কারণ জনপ্রিয়তা আছে তাদের। ভাই, আর রাজনীতি করতে হলে জনপ্রিয়তা লাগে। আপনি এত বছর খেলে বাংলাদেশের টপ ক্লাস ক্রিকেটে পারফরমেন্স করে আপনাকে সবাই চিনে, সারা বাংলাদেশের সবাই, আপনি চাইলেই যে কোনো একটা রাজনৈতিক পদ আপনি নিয়ে নিতে পারেন, সেই দরজাটা আপনার জন্য অলওয়েজই খোলা আছে। বাংলাদেশ টিমের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা, তিনি দলে অবস দলে থাকাকালীন সময়ে নির্বাচনে বিজয়ী হয়েছেন। বাংলাদেশ দলের বর্তমানের বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান দলে থাকাকালীন অবস্থায় এমপি হয়ে গেছেন। ব্যাপারটা দৃষ্টিগত লাগে না দর্শক আপনাদের কাছ থেকে? একজন খেলোয়াড় যার দরকার খেলা, যার দরকার খেলা, যার দরকার নিজেকে উৎসর্গ করে দেওয়া, সে একসাথে কতগুলো প্রেশার মাথায় নেবে? দেশের রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবে নাকি দেশের এমপি হয়ে দেশকে রিপ্রেজেন্ট করতে চলে যাবে দেশের বাইরে বা পৃথিবীর অন্য কোনো প্রান্তে? খেলার জগতের মানুষদের খেলার সাথেই সবসময় সম্পৃক্ত থাকা উচিত, খেলার সাথেই সম্পৃক্ত থাকা উচিত। কেন বলতেছি দর্শক, আপনি যদি বাংলাদেশের ক্রিকেটটাকে এখন যাচাই বাছাই করেন, আপনি দেখতে পাবেন যে বাংলাদেশের ক্রিকেটে ভালো কোনো কোচ নাই, ভালো কোনো ক্রিকেট উপদেষ্টা নাই, ব্যাটিং কোচ নাই, বোলিং কোচ নাই। কেন নয়? কেন নয়? বাংলাদেশ টিমের যে বোর্ড যে প্রেসিডেন্ট আছেন নাজমুল হাসান পাপন সাহেব, নাজমুল হাসান পাপন দা, পাপন ভাই যাই বলেন না কেন, বাংলাদেশ ক্রিকেটের যে সর্বে সর্বা বিসিবি প্রেসিডেন্ট উনি হচ্ছেন নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপন সম্পর্কে বলতে চাই, উনিও কিন্তু মিনিস্টার অফ পার্লামেন্ট, উনিও আপনার বাংলাদেশ পার্লামেন্টের একজন মন্ত্রী। তো কথা হচ্ছে নাজমুল হাসান পাপনের কিন্তু কোনো রকমের ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড ছিল না। যেহেতু তার কোনো রকমের ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড ছিল না, তার পক্ষে আসলে কোনোদিনই ক্রিকেটের আগাগোড়াটা বোঝা সম্ভব না। সে কি করে বুঝবে একজন প্লেয়ারের বেসিক নিড কি, একজন প্লেয়ার কি চাচ্ছে, একজন প্লেয়ারকে কি প্রোভাইড করতে হবে, একজন প্লেয়ারকে দেখে বলে দিতে হবে যে প্লেয়ারটার এই সমস্যা, এই প্লেয়ারটা এটাকে থাকতে হবে।
বোর্ড প্রেসিডেন্ট যেই হোক, ক্রিকেটের সাথে সম্পৃক্ত যারাই হোক, তাদের প্রত্যেককে হইতে হবে সাবেক খেলোয়াড়, তখন গিয়ে যদি আপনার ক্রিকেটের কোনো উন্নতি হয়। কেন আমি বললাম এই কথাটা? বাংলাদেশি প্লেয়াররা জাতীয় দল থেকে বের হওয়ার আগেই বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত হয়ে যায়। আমি হলক করে বলতে পারি, আপনি যতদিন রাজনীতিতে সম্পৃক্ত থাকবেন ততদিন আপনাকে ক্রিকেটে দেওয়ার মতো কিছু থাকবে না। দুই হাজার বারো সালের কথা মনে করতে চাই, এশিয়া কাপে বাংলাদেশ যখন ভারতের কাছে, এশিয়া কাপে পাকিস্তানের কাছে বাংলাদেশ যখন দুই রানে হেরে যায় ফাইনালে, অনেক কাঁদছিলাম, অনেক অনেক কাঁদছিলাম, অনেক বেশি খারাপ লাগছিল। কেন খারাপ লাগতেছিল? যখন টিভিতে দেখতেছিলাম লাস্টে বাংলাদেশ টিমের যে প্লেয়ারগুলো আছে, সাকিব সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, নাসির, যারাই আছেন, যারা ছিলেন ওই সময়টাতে টিমে, এনামুল হক বিজয়, প্রত্যেকটা প্লেয়ারের চোখে পানি ছিল, তারা কাঁদছিল। Because একটা রিজন, তখন খেলাটাই শুধুমাত্র তাদের কাছে ধ্যান আর জ্ঞান ছিল, যারা খেলাটাকে মনে প্রাণে লালন করতো, খেলাটাকে ভালোবাসতো, যে কারণে তাদের তখন কান্না আসছিল। আর এখন যখন আমরা ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে গিয়ে হারার পরও আমরা হাসি, আমরা দাঁত কেলিয়ে হাসি, আমরা পায়ের উপরে পা তুলে বসে থাকি, আফগানিস্তানের এগেনস্টে হারার পরে যখন আমাদের এই অবস্থা হয় আমরা হাসি, তখন আমাদের কাছে মনে হয় যেন সেই সময়ে স্বদেশপ্রেম আর এই সময়ে স্বদেশপ্রেমের ভিতরে তফাৎ অনেক। তখন আমাদের দেশের প্লেয়াররা রাজনীতি করতো না ঠিকই, কিন্তু দেশকে ভালোবাসতো। বাট এখন আমাদের প্লেয়াররা রাজনীতি করে, দেশের উন্নয়নের জন্য রাজনীতিতে নামছে, কিন্তু দেশকে আদৌ তারা ভালোবাসে না, দেশকে আদৌ তারা ভালোবাসে না। এই কারণে বলছি, যারা ক্রিকেট খেলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আমার অনুরোধ থাকবেন, মাশরাফি মোর্তজা, উনি ওনাদের নড়াইলের এমপি আছেন, আমি চাইবো যেন ওনাকে ক্রিকেটের সাথে সম্পৃক্ত করা হয়। সাকিব আল হাসান, ওনাকেও যেন ক্রিকেটের সাথে সম্পৃক্ত করা হয়। আর দেশের সরকারের কাছে, প্রাইম মিনিস্টারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে কোনো খেলোয়াড়কে ক্রিকেটিং ক্যারিয়ার চলাকালীন সময়ে যতদিন পর্যন্ত তিনি অবসর না নিবেন ততদিন পর্যন্ত তাকে রাজনীতিতে না টানা। কারণ রাজনীতিতে যদি তাকে টানা হয়, সে তার রাজনৈতিক প্রভাবটা দলে খাটাবেই খাটাবে, দলে খাটাবেই খাটাবে, সেটা আপনি মানেন আর না মানেন। সেইখানে বিসিবি প্রেসিডেন্টও তাকে কিছু বলতে পারবে না, যেখানে বিসিবি প্রেসিডেন্টের পাশের চেয়ারটাতে বসে থাকে বাংলাদেশ পার্লামেন্টে গিয়ে সেই প্লেয়ার প্লেয়ারটা, যিনি নাকি বাংলাদেশের পার্লামেন্টেরও একজন সম্মানিত সদস্য, পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট টিমেরও একজন সদস্য। আমি জানি না দর্শক, আমার এই কথাটা কতটুকু ভুল কতটুকু সঠিক, বিবেচনা করার দায়িত্ব আপনাদের, বিবেচনা করবেন আপনারা, তারপরেই আমার এই ভিডিওটাতে কমেন্টস করবেন। সবাই ভিডিওটা দেখবেন, বোঝার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।